ময়না এখানে এসো। হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে সেই দিন যেদিন আমরা বেড়াতে যাচ্ছি ফাইনালি। তোমরা অনেকেই হয়তো আমার লুক দেখে বুঝতেই পারছো যে আমি সম্পূর্ণ রেডি। সকাল সকাল উঠে ঘরে কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে পড়েছি। এখন আছি আমাদের কাটোয়া স্টেশনে। হ্যাঁ বন্ধুরা, কাটোয়া স্টেশন থেকে আমরা ফার্স্টে যাব ব্যান্ডেল, কারণ আমাদের কেটে কেটে যেতে হবে। তারপর ব্যান্ডেল থেকে হাওড়া, হাওড়া থেকে যাব শালিমার, শালিমার থেকে রাত্রেবেলা আমাদের ট্রেন আছে। তো আজকে কি করছি না করছি এভরিথিং তোমরা এই ব্লগে দেখতে পাবে। তার আগে বলে দিই, এটা হচ্ছে লোকাল ট্রেন, একদম লোকাল ট্রেন ধরে আমরা যাব ব্যান্ডেল। ডাইরেক্ট কাটোয়া থেকে হাওড়ার ট্রেন ছিল, বাট ওই ট্রেনটা এতটাই ভিড়, এত লাগেজপত্র নিয়ে মেয়েটাকে নিয়ে চাপা একটুখানি অসুবিধা, সেই জন্য ভাবলাম যে চলো কেটে কেটেই যাওয়া যাক। তার জন্য এখন চাপলাম লোকাল ট্রেনে। এবার দেখো যাচ্ছি ব্যান্ডেল। আর আজকে ওয়েদারটা খুব একটা ভালো নেই, দেখে বুঝতেই পারছো মেঘমেঘ করছে, মনে হচ্ছে এই মাত্র বৃষ্টি নামবে। বৃষ্টি হোক যাই হোক, মনটা আজকে খুবই আনন্দ লাগছে, কারণ ফাইনালি অনেক দিন পর আমরা বেড়াতে যাচ্ছি। আর আমরা যাচ্ছি কোথায় বলো তো? Goa. হ্যাঁ বন্ধুরা, আমরা Goa যাচ্ছি। আর Goa ট্রেন ছাড়বে শালিমার স্টেশন থেকে। তোমরা হয়তো অনেকেই ভাববে যে দিদি Goa যাওয়া তো অনেক টাকার ব্যাপার, কিভাবে যাচ্ছ? দেখো বন্ধুরা, Goa যাওয়া আমি জানি অনেক টাকার ব্যাপার, কিন্তু হ্যাঁ আমরা যাচ্ছি প্যাকেজে। আমরা যাচ্ছি দেবদার প্যাকেজে, মানে ডিডিটি গ্রুপ। আশা করছি তোমরা অনেকেই জানো, যারা না জানো তাদের বলছি তোমরা একটুখানি সার্চ করে দেখতে পারো। আমি পারলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করে দেবো। ডিডিটি গ্রুপ মানে দেবদার গ্রুপে আমরা যাচ্ছি Goa. আর এখানে পার পার্সন ন হাজার নশো টাকা মতো পড়েছে, মানে সাড়ে ন হাজার টাকা মতো। আমরা এক্সট্রা আরেকদিন বাড়িয়েছি, সেই জায়গায় দু হাজার টাকা করে পড়েছে, মানে ধরো এক একজনের এগারো হাজার টাকা মতো, এগারো থেকে বারো হাজার টাকা মতো পড়েছে তোমাদের দাদার আমার দুজনার, মানে বাইশ হাজার। আর সব মিলিয়ে ওই তেইশ থেকে চব্বিশ হাজার টাকা পড়েছে মাম্মাকে সাথে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, টোটাল আমাদের চার দিনের ঘোরা, যাওয়া আসা দুদিন দুদিন চার দিন, আর ওখানে আমরা চার দিন স্টে করব। এখন আমরা ফাইনালি পৌঁছে গেছি ব্যান্ডেল স্টেশনে। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আর জানোই ব্যান্ডেল থেকে হাওড়া খুব একটা দূর নয়, কয়েকটা স্টপেজ ছিল। সেখান থেকে নেমেই দেখো হাওড়াতে এবার দাঁড়িয়ে আছি ট্যাক্সি ইউনিয়নের কাছে, কারণ ওখান থেকে ট্যাক্সি নিয়ে আমরা যাব শালিমার, কারণ রাতে আমাদের শালিমার থেকে ট্রেন ছাড়বে, আমাদের অলরেডি রিজার্ভেশন করা আছে, তাই কোনো প্রবলেম হবে না। ওখান থেকে ডাইরেক্ট আমরা ট্রেনে চাপবো। দুদিন টাইম লাগবে, ভাবতেই পারছি না যে দুদিন ট্রেনে কীভাবে মাম্মাকে নিয়ে যাব। অবশ্য মাম্মা ছোটো থেকেই জার্নি করার অভ্যাস আছে, কারণ আমরা আগেও অনেকবার ঘুরতে বেড়াতে গেছি, তখনও আরও ছোটো ছিল, এখন তো অবশ্য জ্ঞান হয়েছে, এখন বুঝতে শিখেছে, এখন তো খুবই এক্সাইটেড, যেহেতু শুনেছে আমরা Goa যাবো, এতদিন পর ঘুরবো বেড়াবো, কয়েকদিন পড়তে হবে না, স্কুল যেতে হবে না। আমরা গ্রুপে এসেছি তো তাই খুব একটা প্রবলেম হবে না। আমাদের পাড়ার অনেক কটা ছেলে এসছে, তোমাদের দাদা, আমি আর মাম্মা তিনজনে এসেছি। আর এই যে আমরা চলে এসেছি শালিমার স্টেশনে। আর দেখো ট্রেনে বসেও পড়েছি। চলো এবার তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়ি। এই দেখো তোমাদের দাদা তো অলরেডি শুয়ে পড়েছে, আর এখানে আরও অনেকেই আছে, এরাও কিন্তু সবাই একসাথে যাবে Goa. কারণ বললাম যে এটা প্যাকেজ ট্যুর, প্যাকেজ ট্যুরে গেলে এই একটা সুবিধা, সবাই মিলে একসাথে থাকলে না কোনো প্রবলেম হয় না। আর এই দেবদার গ্রুপে না খুব ভালো খাওয়া দাওয়া হয় আর ঘোরাও হয়, খুব সুন্দর হোটেলও পাই। আমরা যেহেতু আগেরবার সিমলা গেছিলাম তখন কিন্তু খুব ভালো লেগেছে আমাদের, তাই আবারও আমরা বুক করেছি। ভাবো দশ হাজার টাকায় Goa হয় বলো? কিন্তু হ্যাঁ, ফাইনালি আমরা যাচ্ছি Goa. মাম্মা তো ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাও শুয়ে পড়েছে। এই দেখো সকালে উঠে ট্রেন ক্রমশ ছুটছে। আর হ্যাঁ, আমরা তো প্রচণ্ড এক্সাইটেড যে কখন আমরা Goa-য় পৌঁছাবো, কারণ কত দিন হয়ে গেছে সমুদ্র দেখিনি, দীঘা পুরী তো যাওয়াই হয় না। আর হ্যাঁ, মাম্মাও ছোটো থেকে সেরকমভাবে সমুদ্র দেখেনি, তাই ও খুবই এক্সাইটেড। আমাদের সিটটা খুব একটা ভালো পড়েনি, আমার পড়েছে সাইড আপার আর তোমাদের দাদার পড়েছে ওইদিকে একদম ওপরে, তাই সিটটা একটুখানি প্রবলেম, ঠিক আছে অ্যাডজাস্ট করে চলে যাওয়া যাবে। যেহেতু বেড়াতে যাচ্ছি মনের মধ্যে একটা আনন্দ আছে, তাই কোনো এখন কষ্ট কষ্টই মনে হবে না। কিন্তু হ্যাঁ, সব থেকে কষ্টের ব্যাপার হচ্ছে এই ট্রেনের খাবার। বাপরে বাপ, এই খাবার যে খায় সেই বোঝে, মানে অগত্যের দায় না খেলে নয়। এই দেখো এখানে সমস্ত ফ্যামিলি আছে, মানে আরেকজনের পরিবার, মানে খুবই মানে সবাই এত ভালো, এত কোঅপারেট, আর মাম্মাকে সবাই এতটাই ভালোবাসে যে কি বলবো। এই দেখো মাম্মাকে ভাত খাইয়ে দিচ্ছি আর আমিও দুগাস মুখে দিচ্ছি। এই ভাত খেতে না সত্যি বলতে একদম ভালো লাগে না জানো, কিন্তু কিছু করার নেই, খেতেই হবে। চিকেন থালি নিয়েছিলাম মাম্মা আর আমি, ওই একটাই শেয়ার করে খেয়ে নেবো। আমরা উপরে বসেই খাচ্ছি, যেহেতু বললাম না যে সাইড আপার পেয়েছি, নিচে সিট তো পাইনি, তাই কি করবো বলো, নিচে যে বসে আছে সে তো খাওয়া দাওয়া করবে, তাই আমরা উপরে বসেই খাচ্ছি। কিছু করার নেই, ট্রেনে এইভাবেই একটুখানি অ্যাডজাস্ট করে যেতে হবে। আর এখানে যেহেতু এক একজনের এক একটা সিট, আর নিচে বসে মাম্মাকে নিয়ে খাওয়ানো না একটু মুশকিলের ব্যাপার, কারণ ও ধরো এদিক ওদিক ফেলবে, এই জন্য। এখন ট্রেনটা একটুখানি দাঁড়িয়েছে, এটা মনে হয় যে কর্ণাটকেরই একটা জায়গা। তোমাদের কাছ থেকে আমি অনেক প্রশ্ন পেয়েছি যে কিভাবে তুমি যাচ্ছ। দেখো বন্ধুরা, এই দশ হাজার বারো হাজারের প্যাকেজের মধ্যেই কিন্তু ট্রেনের টিকিট, মানে আপ ডাউন ট্রেনের টিকিট, খাওয়া দাওয়া, ঘোরা, হোটেল সমস্ত কিছু ইনক্লুডেড, তাই কোনো প্রবলেম হয় না। তোমরাও কিন্তু একবার যেতে পারো।
টোটাল তিন দিনের ট্যুর হবে ন হাজার নশো টাকা মতো। আমরা যেহেতু একদিন বাড়িয়েছি তাই দু হাজার টাকা করে চার হাজার টাকা, মানে ধরো বারো হাজার টাকার মধ্যে হয়ে যাবে এক একজনা পার পার্সন। তাই দুজনা চব্বিশ হাজার টাকা। আর মাম্মার বেশি লাগেনি, মাম্মা তিন থেকে চার হাজার টাকা নিয়েছে, যেহেতু মাম্মার জন্য একটা এক্সট্রা সিট নিচ্ছি, মাম্মাও ধরো খাবে, এই জন্য ওর ক্ষেত্রে চার হাজার টাকা এক্সট্রা পড়েছে। আর আমাদের তো বলেই দিলাম, এই গ্রুপে গেলে অনেক সুবিধা পাই আমরা, কারণ আমাদের এক্সট্রা করে কিছু করতে হয় না। দেখবে যখন আমরা নামবো ওখানে গাড়ি দাঁড় করানোই থাকবে, তো ওই গাড়িতে সমস্ত লাগেজপত্র চাপিয়ে একদম চলে যাব হোটেলে। যাই হোক, এই যে মাম্মা শুয়ে শুয়ে কার্টুন দেখছিলো, ওকে এবার নিচে একটু নামিয়ে নিয়ে এলাম। বললাম যে বস তুই আমার কাছে, মানে ও কী করে টাইম কাটাবে বলো এতটা টাইম, কিন্তু কিছু করার নেই, ওই বসে বসে ফোন দেখতে দেখতে টাইম কাটাচ্ছে। আমার ঠিক আছে, এই কদিন ফোন দেখে নে, একটু কার্টুন দেখে নে, এখন যেহেতু পড়া নেই, স্কুল নেই। ও তো খুব মস্তি, বাপরে বাপ, আর আমরাও খুবই এনজয় করছি। যাই হোক, এখন মনে হচ্ছে যে কতক্ষণে নামবো, সেই চেপেছি দুটো দিন হতে চললো। মুখ চোখের অবস্থা দেখো, একদম মানে ক্লান্তির ছাপ চোখ মুখ পুরো ঢুকে গেছে। কি করব, রাতে সেরকমভাবে ঘুমও হচ্ছে না, আবার সিটাকে পেয়েছি, তারপরে কিভাবে ঘুমাবো, মানে ব্যাগপত্র আছে। আর আমার না ট্রেনে সেভাবে না ঘুম আসে না জানো, মানে হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যায়। তারপর একটা সিট মাম্মা আর আমি দুজন শুই, সেজন্য না ঠিকঠাকভাবে ঘুম হয় না, কারণ ও ধরো একটু বড় হয়েছে তো ওর একটু সিট লাগে, ওই কোনো রকমভাবে শুয়ে আর কি দিন কাটে। কিন্তু হ্যাঁ, সেরকম ডিপলি ঘুম হয় না। এই দেখো বাইরে এসে দেখছি একটা আন্টি শশা বিক্রি করছে, তো সেখান থেকেই শশা কিনলাম। বাট এখানকার শশা না একটু অন্যরকম, মানে কীরকম টাইপের, ঠিক মানে ভালো লাগছিল না খেতে, তাই ওই দুকুচি মুখে দিলাম আর কি। আর ওপরে একটুখানি নুন দিয়ে দিয়েছো তো, তাই খেতে মোটামুটি তাও ভালো লাগছিলো। মানে আমাদের ওখানকার শশার মতো একদমই নয়। এই যে এখন দেখো সবাই কি করছে, একটা টানেলের মধ্যে দিয়ে যাচ্ছে তো একদম দেখো গোটা গাড়ি অন্ধকার হয়ে গেছে, সেই জন্য সবাই মুখে আওয়াজ করছে। এবার আসছে সেই ফাইনাল স্পট, যেটা দেখার জন্য সবাই আগ্রহ। হ্যাঁ বন্ধুরা, দুধসাগর। এই দুধসাগরটা দেখার জন্য সবাই কিন্তু অনেক উদ্বেগ হয়ে আছে যে দুধসাগরটা কখন দেখব, কারণ Goa যাওয়ার এই একটা মানে মেন আকর্ষণ হচ্ছে যখন তুমি ট্রেনে যাবে তখন কিন্তু এই দুধসাগরটা দেখতে পাবে। আর এখানে দেখো আন্ডা বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসছে, তোমাদের দাদা পেমেন্ট করছে। এই যে জল পড়ছে একটা ফলস থেকে, কিন্তু এটা দুধসাগর না, দুধসাগর আছে তোমাদের দেখাচ্ছি চলো।
এই দেখো কি সুন্দর লাগছে না দেখতে। এই ফলসগুলো যখন মানে ট্রেন যখন যায় না, এই ফলসগুলো পেরিয়ে যায়, তখন দেখতে খুব ভালো লাগে। বলতে বলতে প্রাকৃতিক নানা ধরনের দৃশ্য দেখতে দেখতে আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। কি পরিমাণ ভিড় দেখছো! আর এখানে যে কজন আছে সবাই কিন্তু গোয়ায় যাচ্ছে, মানে এই প্যাকেজে ইনক্লুডিং হয়ে Goa যাচ্ছে। আর পাশে দাঁড়িয়ে আছে বন্দে ভারত, তো সেই বন্দে ভারতের সামনে দাঁড়িয়ে দু একটা আমরা পিকচারও তুলে নিয়েছি। চলো এবার এখান থেকে বেরোনো যাক। আমাদের বাস অলরেডি দাঁড়িয়ে আছে, সেখানে লাগেজপত্র তুলে আমরা হোটেলে যাব। এখান থেকে অবশ্য হোটেল খুব একটা দূরে নয়, কাছেই আছে, মোটামুটি আধ ঘন্টা মতো টাইম লাগবে। আর এই যে সেই স্টেশন মাডগাঁও। যদি তুমি ভাবো যে Goa আমি ট্রেনে করে আসবো, তাহলে কিন্তু এই স্টেশনেই নামতে হবে। যাই হোক, আমাদের যেহেতু ট্রাভেলার সমস্ত রেডি আছে, তাই কোনো প্রবলেম হবে না গাড়ি খোঁজা। তা নাহলে এখান থেকে তোমাকে গাড়ি বুক করে তোমাকে হোটেলে পৌঁছাতে হবে। এই দেখো আমাদের সমস্ত বাসগুলো রেডি। চলো এবার লাগেজপত্র তুলে আমরাও বাসে চেপে পড়ি। এটা সম্পূর্ণ এসি বাস, আর এই বাসে করেই কিন্তু আমাদের মানে যে কদিন আমরা থাকবো সেই কদিন লোকাল স্পট ঘোরানো হবে। দেখছো কি সুন্দর সিট, সম্পূর্ণ কিন্তু এসি, কোনো প্রবলেম হবে না। এই দেখো মাম্মার আমি বসে পড়েছি। তোমাদের বললাম না আগেই যে মাম্মার একটা সিট নিয়েছি, যেহেতু একটু বড় হয়েছে ওকে কোলে করে নিয়ে যাওয়া একটু প্রবলেম হবে, যেহেতু অনেকক্ষণের রাস্তা, কাল থেকে আবার ঘুরবো, সেই জন্য ওরও এক্সট্রা একটা সিট নিয়েছি। তার জন্য কিছু চার্জ পড়েছে, সেটা আগেই আমরা পে করে দিয়েছি। আর হ্যাঁ, এখানে ঘুরতে আসার আগেই কিন্তু তোমাকে সমস্ত টাকাটা ক্লিয়ার করে দিতে হবে, কোনো কিন্তু ধার বাকি থাকে না। মানে যেরকম প্যাকেজ হবে সেই প্যাকেজটা কিন্তু তোমাকে আগেই কমপ্লিট করে তারপর তোমাকে এখানে আসতে হবে। আমরা আগেই তিনজনের প্যাকেজের টাকা দিয়ে দিয়েছি, তারপরেই কিন্তু এসেছি। আর ট্রেনের টিকিটও তোমাদের আগেই বললাম এর মধ্যে ইনক্লুডেড থাকে। এই দেখো বাসের যতজন আছে সবাই কিন্তু আমাদের পাড়ার, মানে সবাই আমাদের কাটোয়ারি, তাই কোনো প্রবলেম হবে না। আর দু একজন আছে যারা কলকাতা থেকে এসছে, কেউ কেউ মেদিনীপুর থেকে এসছে, মানে চারি জায়গা থেকে। এইভাবে সবাই একসাথে গেলে না খুব এনজয় হয়, সবাই খুব হই হট্টগোল করে যায়, খুবই মজা হয়। তোমরাও কিন্তু একবার এরকমভাবে গ্রুপে ট্যুর করে দেখতে পারো। আমরা তো ফার্স্ট টাইম সিমলা গেছিলাম, তো সেখান থেকেই আমাদের এক্সপিরিয়েন্স হয়। তারপর ভাবলাম যে চলো এত কম টাকায় যখন Goa একবার ঘুরে দেখে আসাই যাক। আর Goa যাওয়ার ইচ্ছা আমার অনেক দিনই ছিল। এই দেখো স্টার বিচ রিসর্ট, এটাই হচ্ছে আমাদের সেই হোটেল। হ্যাঁ বন্ধুরা, হোটেল কাম রিসর্ট কত বড় দেখছো। তবে চলো এবার যাই, নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে।